এখানে দেখো, আমি তো কিছুই জানতাম না, রাত্রির বারোটার সময়তে আমার মেয়ে, এটা আমার মেয়েই তুলেছে ভিডিওটা। তো আমার মেয়ে দেখো ভিডিও করেছে, মানে কেক এনেছে, ওই ভিডিও করেছে, টেবিলের ওপর রেখেও ভিডিওটা করেছে। তো এই দেখো কেকটাকে নিয়ে এখনও ঘরে যাচ্ছে। আমি তো ঘুমাচ্ছিলাম, আমি তো কিছুই জানি না যে কখন কি এইসব করেছে। এই দেখো ঘরে যাচ্ছে। এটা কোথায় আবার, এটা ওই হাতে নিয়েই আছে মনে হয় ঘরের মধ্যে, ওই যে পোগো ওইদিকে, আর আমি এদিকে মশারি টাঙানো আছে ঘরে, আমি এদিকে বিন্দাস ঘুমাচ্ছি। এদিকে মেয়ে এত কিছু করেছে আমি কিছু জানি না। ওই দেখো দেখাচ্ছে ঘড়িটা যে বারোটা বাজে, এই দেখো আমি ঘুমাচ্ছি নাক ডেকে।
নাও কেক কাটো। স্পার্কেলটা জ্বালাতে পারিনি, স্পার্কেলটা জ্বালাতে পারিনি।
হ্যাঁ, ফ্যানটা বন্ধ কর। কখন করলি এসব? হ্যাঁ, তো এই দেখো খাটের ওপরে কেকটাকে রেখে তারপরে তো আমাকে ঘুম থেকে ডেকেছে, দেখতেই পেলে। আর এই রে আমি তো উল্টো দিক হয়ে গেছি। এখানে আবার বর নিজের ফোনে লাগিয়ে দিয়েছিল হ্যাপি বার্থডে, ওই দেখো এদিকে, তার জন্য ওইটা তো আমি দিতে পারলাম না, মানে কপিরাইট পড়ে যাবে, তোমরা তো জানো। এই দেখো আমি স্পার্কেলটা জ্বালানোর এত চেষ্টা করছি কিন্তু তাও পাচ্ছি না। এদিকে এবারে তোমাদের দাদা এবার মশারির মধ্যে আসছে, দিয়ে মশারির মধ্যেই আমি বসে কেকটা কেটেছি, আমি বেরোইও নি কিছুই না, মেয়ে যেহেতু খাটের ওপরেই নিয়ে গেছে। এই দেখো ফট করে জ্বলে গেছে। তো এবার আমার কাটা চলছে, তোমরা দেখো, কিন্তু তোমাদেরকে এখানে ভয়েস রেকর্ড দিতেই হচ্ছে আমাকে, কারণ এখানে তো তোমাদের দাদা ওই যে ফোনের মধ্যে চালিয়েছে হ্যাপি বার্থডের গানটা। তো এই যে আমার কেক কাটা হয়ে গেল। এই যে মশারিটাকে তোমাদের দাদা হাত দিয়ে ধরে আছে, আগুনটা জ্বলছে তো ওই কারণে। খুব ভালো লাগলো এরকমভাবে, মানে কোনো দিন আমার এরকমভাবে বার্থডে সেলিব্রেট হয়নি। রাত্রি বারোটার সময় কেক কেটে এই প্রথমবার এটা হলো, তার জন্য ভীষণ ভালো লেগেছে। এ দেখো পোগোকে এবার খাওয়াচ্ছি, তো পোগো একদম চক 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 করে একদম ক্রিমগুলোকে খেয়ে নিল। অবশ্য ক্রিমগুলোকে ওই একটুই দিয়েছি, কারণ নাহলে তো লোম উঠে যাবে, তাও একটুখানিই দিলাম, যেহেতু ও তো আমাদের ঘরের সদস্য। তো দেখো খেয়ে একদম পুরো পরিষ্কার শেষ।
ওটার দিকে আর চোখ সরছে না।
দাও বলো।
ওরে
অবশেষে এতদিন অপেক্ষার পরে ফুটলো বেগিনি জবা। এই যে আরও সব কুড়ি আছে, খুব সুন্দর লাগছে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো Moni's world তোমাদেরকে স্বাগত। অনেক দিন পর আবার আমি একটা ভ্লগ নিয়ে চলে এলাম। কাল রাত্রিরে তোমরা দেখেছো যে কাল রাত্রিরে আমার বারোটার সময়তে কেক কাটিং হয়েছে। তো আজ আবার বার্থডে, তো রাত্রির বেলাতে বারোটার সময় মেয়ে যে ওরকম করবে মানে ভাবতে পারিনি। মানে ভীষণ আনন্দ হলো যে এই প্রথম রাত্রি বারোটার সময়তে ওরকম আমার আমার সাথে মানে হলো যে কেক কাটা হলো। তো ভীষণ আনন্দ হয়েছে, আমি তো ঘুমিয়েই গেছিলাম। তো চলো, এই দেখো হাতে জামা প্যান্ট নিয়ে নিয়েছি, মানে চুড়িদার নিয়ে নিয়েছি, যাচ্ছি এবার স্নান করতে। তো চলো থাকো, আজকে সারাদিন কী কী হচ্ছে তোমরা দেখতে থাকো। দেখো আমি কোথায় চলে এসেছি। আমার স্নান টান করে পুজো টুজো করে আমার সব কিছু রেডি করে ওইদিকে রেডি করে আমি চলে এসেছি স্কুল ঘরে। কারণ স্কুল ঘরটাতে বাচ্চা আমাদের লকডাউনের সময়তে সব চলে গেছিলো, তো এখন আবার স্কুলটা খোলা হবে বলে আমাদের উদ্যোগ নেওয়া হয়েছে। তার জন্য এখন স্কুল ঘরটা না খুলে রাখলে তো মনে করো কোনো বাচ্চাও হবে না বা কিছুই না, গার্জেনরা কী করে আসবে বা জানতে পারবে। ওই জন্য এটা আমার কাজ পড়েছে, ডিউটি পড়েছে যে স্কুল ঘর খুলে রাখতে হবে সাড়ে আটটা থেকে সাড়ে দশটা। তার জন্য আমি কাল থেকে স্টার্ট করেছি এটা। তো স্কুলে এসেছি, কালকে দুটো গার্জেন এসেও ছিল যে বাচ্চাদেরকে কি করে পড়ানো হবে কি এইসব জানতে, তো সেই সব নিয়ে কথাবার্তা। আর যদি স্টুডেন্ট হয় তাহলে তো মানে স্কুল এটা চালু হবে, তো এই জন্য চলে এসেছি এখন স্কুল ঘরে। দেখো আজকে কত কিছু খাবার অর্ডার হয়েছে। এটা হচ্ছে কি ম্যাগি, চিকেন ম্যাগি। আর এগুলোতে কি আছে? লুচি, তরকারি, লুচি এইসবই আছে। চলো দেখে নি কী কী আছে, বের করি, বের কর বের কর। এই যে আমার মনাই আজকে রান্না করছে, রান্নাতে লেগে গেছে। দেখ, এই রে বাবা, দেখা এগুলো বেগুন ভাজা, এগুলো এই যে পাঁচ রকমের ভাজা হয়েছে, ডাল, এদিকে ভাত আছে ওইখানে, এদিকে চিকেন হচ্ছে। আমার মেয়ে এগুলো সব করলো। আর চাটনি হবে, এখানে আছে আমটা। চিকেন। আমার মনে হয় ঘেমে গেছে আজকে রে পুরো। মাঝখানে দিতে হবে, এ ফেটেই গেল, তাও হয়েছে। এগুলোকে একটু জড়ো করে দে।
চ নিয়ে চ নিয়ে চ। আমার সাজানো হয়ে গেছে থালা। চানটা করে নিতে পারতিস তো। চিকেনটা নিয়ে আয়। আবার এখানে এসে বসলো, যেখানে মিষ্টি সেখানে ও এলো। সব আমার মেয়ে করেছে। আবার জন্মদিনটা এবার একটা অন্য রকমের মজা লাগছে। আবার কি দিচ্ছিস? আর কিছু দিস না, তুই খাবি না?
আমি পটল
ব্যাটার পটলে অ্যালার্জি নেই। তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে এলাম, শেয়ার করতে না মানে আনন্দ লাগছে, ভালো লাগছে, ওই জন্যই বলতে এলাম। এখন ওরা ঘরে কেউ নেই, দুজনেই এখন একটু বেরোলো, বাবা আর মেয়েতে। মনে হয় ক্রিম ফ্রিম কেনার আছে, সেই জন্য বেরোলো। তো সেই জন্য আমি ভাবলাম তোমাদের সাথে একটু কথাটা শেয়ার করি। ওরা ছিল, মানে বলাও হচ্ছে হচ্ছিল না। মানে আজকে আমার জন্মদিনটা মানে এরকম আমার কোনো দিনও হয়নি জানো তো। মানে এত আনন্দ লাগছে, এত ভালো লাগছে যে মেয়ে মানে এতদিন বলতাম মেয়ে কিছুই পারে না, কিছুই পারে না, না সত্যিই দেখলাম যে না পারে। এটা একটা ইয়ে হলো যে না সব কিছু আমি কেটে দিয়েছিলাম, ও সমস্ত কিছু ভাজাভুজি সব করেছে। আমাকে সমানে বলছে তুমি চলে যাও, তুমি চলে যাও, ঘরে চলে যাও। কিন্তু আমার কি চলে আসতে বলো ভালো লাগে? মেয়েকে আগুনের ধারে রেখে পুরো ঘেমে গেছে, মায়াও লাগছে দেখে যে আগুনের ধারে মেয়েটা বসে এরকম মানে রান্না করছে। তো এইটাই মানে বলার ছিল যে খুব ভালো লাগলো। মনাইকেও বলি, মনাই খুব thank you এরকমভাবে মানে আমাকে হ্যাঁ, আনন্দ দেওয়ার জন্য। আমরা আর কি চাই বলো তো, আমরা তো এইটাই চাই যে মানে মেয়েরা ছেলেরা এরকম করুক, মানে আনন্দ একটু মা বাবাকে আনন্দ দিয়ে রাখুক বা কিছু। তো যাই হোক, বেশি বলে ফেলছি। তো খুব ভালো লাগলো আজকের দিনটা, আমার খুব ভালোই কাটলো, খুব আনন্দতে কাটলো। আর কোনো দিন এরকম আমার বার্থডে হয়নি, আজকের মতো বার্থডে হয়নি। হ্যাঁ, মনাই আগে যখন এখানে থাকতো মানে কেক কাটাতো, কিন্তু রাত্রির বারোটার সময় কেক কাটা এরকম ফার্স্ট টাইম হলো। আর এত কিছু রান্না বান্না, আমি মেয়ের জন্য, বরের যখন জন্মদিন হয় মানে সবাই মানে সবাই এটাই করে যে বাড়ির বউরা যে মানে মারা যে ছেলে মেয়েদের বা বরের জন্য করে, কিন্তু মাদের জন্য ওরকম কমই ইয়ে হয়। তো কার কি হয় আমি অবশ্য জানি না, কিন্তু আমার ক্ষেত্রে হলো আজকে প্রথম টাইম হলো, তার জন্য একটু ভালো লাগছে। এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল।
খাতা।
খাতা
স্কুল করবে না।
কাকলিস থেকে খাতাগুলো চুড়িদার।
এই আমার গিফট, কত দাম গো? পোগো দেখতে চলে এসছে। পোগো, এই দেখো, এটা গিফট, মেয়ে আর বাবা মিলে দিল, তাই তো?
আমি দিইনি, বাবা দিয়েছে।
বাবাই দিয়েছে। এটা আমার গিফট, ওই নাইটির ওপরেই পরে নিয়েছি, প্যান্টও আছে, ওড়নাও আছে। কেমন হয়েছে তোমরা কমেন্টে বলবে। তো দেখো রাত্রে আর ভিডিওটা করা হয়নি, কন্টিনিউ করা হয়নি, কারণ ভুলে গেছিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সারাদিন তো ভালোই আনন্দেই কাটলো, আবার গিফটও পেয়ে গেছি, আমার অজান্তেই সব কিছুই আজকে হলো। তো রাত্রিবেলাতে রুটি আর চিকেন দিনে রান্না করা ছিল, মনাই করেছিল, সেগুলোই ছিল, সেগুলোই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা আমি বিছানাতে মশারির ভেতরে ঢুকেও গেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যাদের যাদের ভালো লেগেছে তাহলে কমেন্ট করবে। চলো আসছি পরের ব্লগে। Good night.